রক্তে কেনা আমাদের একটা অধিকার, ভোটের অধিকার, যে নব্বইয়ের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা পেয়েছিলাম, সেটাকে আবার আমরা হারালাম বিগত এই রেজিমে। বামপন্থীরাই তো রাষ্ট্রটাকে একেবারে আমূল পরিবর্তন করে দিতে চায়, সব কিছু পাল্টে ফেলতে চায়, পুরো ব্যবস্থাটাকে আমরা পাল্টে ফেলতে চাই। আমরা শুধু রেজিম চেঞ্জে বিশ্বাস করি না, আমরা মনে করি সিস্টেম চেঞ্জ হওয়া দরকার, সিস্টেম চেঞ্জ ছাড়া মানুষের মুক্তি নেই। আসলে নির্বাচন প্রসঙ্গ, সংস্কার প্রসঙ্গে সিপিবির এবং আমাদের যে জোট, বাম গণতান্ত্রিক জোট, আমাদের কিন্তু সুনির্দিষ্ট বক্তব্য রয়েছে। আমরা আরও আগে থেকে এই যে যে বৈঠকটি আমরা করলাম কয়েকদিন আগে, তার আরও আগে থেকে আমরা প্রায় শুরু থেকেই বলে আসছি যে যতটুকু সংস্কার এই মুহূর্তে প্রয়োজন, একটি সুষ্ঠু, একটি নিরপেক্ষ, একটি গ্রহণযোগ্য, একটি অংশগ্রহণমূলক নির্বাচন করবার জন্য ততটুক সংস্কার খুব দ্রুত সম্পন্ন করা প্রয়োজন। এবং ইতিমধ্যে আমরা অনেকটা সময় নষ্ট করে ফেলেছি, আমাদের দ্রুত গতিতে এটা করা প্রয়োজন। এখন অনেকেই মনে করতে পারে যে সিপিবি বা কমিউনিস্ট পার্টি বা বামপন্থীরা নির্বাচনের এই গুরুত্বটা দিচ্ছে কেন? আসলে আজকে আমার দেশের, বাংলাদেশের যে দুর্দশা বা আমরা যে একটা হতভাগ্য পরিস্থিতির মধ্যে পড়েছি, সেটা কেন পড়লাম? পড়লাম যে বাংলাদেশে গণতন্ত্র ছিল না। এখানে এক মানে ব্যক্তিতান্ত্রিক এক স্বৈরাচার, এক স্বৈরতন্ত্র কে আমাদের মোকাবেলা করতে হয়েছে দীর্ঘদিন ধরে, এই পনেরোটি বছর ধরে। এবং এইখানে এখন সবচেয়ে বড় চাওয়া এবং সবচেয়ে বড় করণীয়টা হচ্ছে এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে উতরিয়ে উঠে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশে প্রবেশ করব। আর সেই গণতান্ত্রিক বাংলাদেশের জন্য প্রথম যে জিনিসটি দরকার সেটা হচ্ছে জনগণের দ্বারা, জনগণের জন্য একটা নির্বাচিত সরকার দরকার। এখন এই নির্বাচন সরকার, নির্বাচিত সরকারটাকে বা নির্বাচনের প্রক্রিয়াটাকে বা নির্বাচনকে বা মানুষের এই যে ভোটের যে অধিকারটাকে, সেটাকে আবার অনেকে বলছে যে এটা হচ্ছে আবার নতুন করে নতুন ফ্যাসিস্ট জন্ম দেওয়ার ইত্যাদি ইত্যাদি বিষয় বলে এটাকে আমরা দেখছি যে লঘুকরণ করণ করা হচ্ছে, জনতার যে এই দাবি লঘুকরণ। দীর্ঘদিন ধরে আসলে আমাদের দাবি কী ছিল, আমরা কোথার থেকে আমাদের এই লড়াইটা শুরু হলো? সে যে বারো সালে যখন হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা বাতিল হলো, তখন হচ্ছে গিয়ে আমরা বুঝতে পারলাম যে হচ্ছে গিয়ে বিগত সরকার শেখ হাসিনা সরকার আর যখন জনগণকে মোকাবেলা করবার সাহস নাই, আর জনগণের ভোটের উপর তার কোনো আস্থা নাই, তিনি বুঝে ফেলেছেন তিনি ভোট পাচ্ছেন না, ফলে ক্ষমতায় থাকবার জন্য তিনি নানান কৌশল অবলম্বন করলেন এবং নির্বাচন প্রক্রিয়াটাকে ধ্বংস করে দিলেন। কখনো করলেন হচ্ছে গিয়ে মানে একা একা নির্বাচন, কখনো করলেন রাতের বেলা নির্বাচন, সর্বশেষ আমিডামি নির্বাচন। ফলে এই যে মূল যে জিনিসটি, একটা অনেক মানে রক্তে কেনা আমাদের একটা অধিকার, ভোটের অধিকার, যে নব্বইয়ের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা পেয়েছিলাম, সেটাকে আবার আমরা হারালাম বিগত এই রেজিমে। ফলে এখন এই রেজিম চেঞ্জের সাথে সাথে আমরা বলতে পারি যে আমরা গণতন্ত্রে উত্তরণের একটা পথ পেয়েছি মাত্র, কিন্তু এখনও আমরা সেই ব্যবস্থাটা বদল হয়নি, এখনও বাংলাদেশ গণতন্ত্রে পৌঁছতে পারে নাই। এবং আজকে যে সংস্কার, সংস্কারের ক্ষেত্রেও বলবো যে বামপন্থীরাই তো রাষ্ট্রটাকে একেবারে আমূল পরিবর্তন করে দিতে চায়, সব কিছু পাল্টে ফেলতে চায়, পুরো ব্যবস্থাটাকে আমরা পাল্টে ফেলতে চাই। আমরা শুধু রেজিম চেঞ্জে বিশ্বাস করি না, আমরা মনে করি সিস্টেম চেঞ্জ হওয়া দরকার, সিস্টেম চেঞ্জ ছাড়া মানুষের মুক্তি নেই। ফলে আমাদের তো সংস্কারের কথা অধুনা অনেকে বলছে, কিন্তু এটা তো আমরা সেই জন্ম থেকেই বলে আসছি।